শীতকালে কুটুম সব হচ্ছে খুব বলো।
ওই পাশাপাশি ঘরগুলো সব বলা হচ্ছে, ওগুলো সব নেমন্ত্রণও থাকবে ঘর শুদ্ধর জন্য। কিন্তু কুটুমজন আছে ভালোই। আমার বাপের ঘরের দিকে আমরা পনেরো ষোলোটা বোন আছি সব টোটাল, মানে ঘর, মামার ঘর, মাসির ঘর, পিসির ঘর মিলে।
এই আমার সাথে পড়েছে, ও দিদিরা আমাদের আগে পড়েছে।
বলছি মানলে বেজন
আর আর পাড়ি সুতো লাগবে,
হুম,
আর লেখা নাই কিন্তু।
ওটা লাগবে থাকে সেই যে দু পোটা বানবে না,
দিন
ওটা পাড়ি সুতো নীল সুতো দেয়, এটা লাটার সঙ্গে দেয়।
সাদা সুতো বলেছেন লিখছেন তাহলে
ওই তো সাদা সুতোটা বলেছে এক বান্ডিল, ওইটাই দেবে মনে হচ্ছে।
এই যে এটা তো
সাদা সুতো বলেছে।
না এইটা নয় মনে হচ্ছে, এইটা কি হাতে বাঁধা হয়?
ওই পাড়ি সুতো
যেটা হাতে বাঁধে ওটা সেই মেয়েরা মিলে ধরে করে জিনিসটা, একটু মোটা সুতো দেয় মনে হচ্ছে আমার, এত সরু সুতো নয়, একটু মোটা।
মোটা মোটা
এগুলো তো হ্যাঁ ওইগুলো, এটা আবার খুব মোটা হয়ে যাবে না তো?
বাইরে বাইরে ওগুলো ওগুলো না, বাইরে বাইরে।
পাড়ি সুতো গুলো পাড়ি সুতো দেয়। আমি আমি বলছি ভালো ফেরত দেবে না।
এই যে মানলি
দেখি জিনিসটা, এইটাই মনে হচ্ছে।
হ্যাঁ এটা সেই ওই দিকে ও তোমার হলুদ দিয়ে টেনে দেবে,
হ্যাঁ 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 ওইটাই বলছি, হ্যাঁ।
দিয়ে মোটা করে বলে দেবে, বাকিটা থাকবে লাটাটা বেরিয়ে দেবে।
হুম।
সিঁদুর দু পাতা করুন,
সিঁদুর দু পাতা,
আবাটা,
আবাটা, সাদা সরষে, সাদা সুতো,
সাদা সরষে, সাদা সুতো, কিছুদিন জব,
সুতো, বৃষ্টি জব,
আইন একটা, সুপারি চল্লিশটা,
আয়না একটা, চল্লিশটা,
ঘি মধু,
মধু,
লাটাই,
লাটায়,
আচ্ছা গোটা হলুদ, কড়ি সাতটা, ছোটো বইতে পনেরোটা, বড় বইতে কুড়িটা, নারায়ণের জোর আর মাদুর।
গোটা হলুদ, হলুদ সাতটা, ছোটো বৌদি পনেরোটা, বড় বৌদি কুড়িটা, নারায়ণের জোর, মাদুর।
এদিকে তো এদিকে।
আমাকে দুটো রাখতে হবে, আমার দিয়ে দেবো, একা পারবো না, একা মানুষ। আমার দিয়ে দেবো।